গতকাল অর্থাৎ তিরিশ সাত দু হাজার চব্বিশ তারিখে রাত্রি সাড়ে দশটা থেকে এগারোটা নাগাদ পুলিশ জানতে পারে, দুবরাজপুর থানার পুলিশ জানতে পারে যে গড়গড়া ঘাট, গড়গড়ার যে এনএইচ রোডটা আছে সেখানে সন্দেহজনকভাবে একজন ঘোরাঘুরি করছে। সেখানে পুলিশ জানতে পেরে সেখানে গেলে পরে হ্যাঁ তা একজন ব্যক্তিকে আটক করে এবং তার কাছ থেকে সার্চ করে একটা ডি ডবল বি এল গান, ছ রাউন্ড গুলি, আবার একটা ইম্প্রোভাইজ পাইপ গান এবং সাত রাউন্ড গুলি হ্যাঁ ওর কাছ থেকে পাওয়া যায়। তার তাকে জিজ্ঞাসাবাদ করলে তার নাম জানা যায় যে শেখ আইনুর অফ ইদিলপুর। হ্যাঁ তাকে জিজ্ঞাসাবাদ করলে সে কোনো রকম ভ্যালিড পেপারস দেখাতে পারেন নাই এবং সেই কারণের জন্য পুলিশ তাকে অ্যারেস্ট ডিক্লেয়ার করে সেই সমস্ত মালামালগুলো সিজ করে তাকে আজকে আজকে আদালতে তোলা হয় এবং আদালতের সমস্ত দিক বিচার বিবেচনা করে উভয় পক্ষের শুনানির পর তাকে তার যে বেল প্রেয়ার সেটাকে রিজেক্ট করেন এবং আজকে তদন্তকারী তদন্তকারী অফিসারের আবেদন মোতাবেক হ্যাঁ তাকে চার দিন পুলিশ রিমান্ড অ্যালাউ করেন।